হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটা সুন্দর রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন আমের সময়, আর আম থাকতে থাকতে আপনারা এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকে আমি তৈরি করব আমের পুডিং, আর এই পুডিংটা বাচ্চারা খুবই পছন্দ করে খেতে। অবশ্যই এটা আপনারা বাসায় তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াবেন, তারা খুবই পছন্দ করবে। আমি এখানে প্রথমে পাকা পাকা আম নিয়েছি, আর এই আমগুলো আমি সুন্দর মতো কেটে এই যে একটা চামচের সাহায্যে সম্পূর্ণ আমগুলো আমি ছিলে নিচ্ছি। আর এখানে পাকা আমটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমি এখানে 4টা আম ব্যবহার করছি। আমি এখানে একে একে সমস্ত আমগুলো কেটে একটু চামচের সাহায্যে গালিয়ে নিয়েছি এবং এবার আমি এই আমগুলো একটা ব্লেন্ডারে দিয়ে সুন্দরভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই যে আমি এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পরে এখানে আমি হালকা অল্প একটু পানি ব্যবহার করছি, যাতে একটু তরল হয়ে ছাঁকনা দিয়ে ছেঁকতে সুবিধা হয়। আমি এটা সুন্দরভাবে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পরে এটা ছেঁকে নিতে হবে, তা না হলে অনেক সময় আমের আঁশ থাকতে পারে। আমি এই যে সবটুকু আম সুন্দরভাবে ছেঁকে নিচ্ছি। আর আপনারা এই রেসিপিটা এবং এই ভিডিওটা অবশ্যই দেখে আপনারা বাসায় ট্রাই করবেন, সবাই খুবই পছন্দ করবে। এই যে দেখেন আমার আমগুলো সুন্দর মতো সবগুলো ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে, এর ভিতরে কোনো আঁশ নাই। আমি এই পর্যায়ে চলে আসবো চুলায়। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং আমি ফ্রাই প্যানের ভিতরে সম্পূর্ণ আমের যে তরলটা আমি করেছি এটা সম্পূর্ণ ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে এখানে 1 চামচের মতো আগার আগার পাউডার ব্যবহার করতে হবে। এটা ঠান্ডা অবস্থায় আগার আগারটা ব্যবহার করতে হবে, তাহলে ভালো হবে। আমি এখানে আগার আগার পাউডারটা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে আগার আগার পাউডারটা দলা পেকে না যায়। আর এখানে আমি 2 চামচ চিনি ব্যবহার করছি। আপনারাও চাইলে এখানে চিনিটা ব্যবহার করতে পারেন, কারণ এখানে আমটা তো অনেকটাই মিষ্টি, এই জন্য এখানে আমি অল্প চিনিটা ব্যবহার করছি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা ব্যবহার করবেন। তারপরে এই যে সুন্দরভাবে নাড়াচাড়া করে যখন সুন্দর মতো ফুটে আসবে তখনও সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নেয়ার পরে বেশ কিছুক্ষণ একটু জাল করার পরে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে এই যে আমি এখানে একটা সুন্দর সেট করার জন্য একটা বাটি নিয়েছি, এই বাটিটাই আমি সেট করে নেব। আমি ঢেলে নিচ্ছি। এই যে আমি আমের সম্পূর্ণ মিশ্রণটি আমি ঢেলে দিলাম একটা পাতিলে। ঢেলে দেওয়ার পরে আমি এটা বাইরে রেখে দেব আধা ঘন্টার জন্য। ঠান্ডা হয়ে জমে যাওয়ার পরে আমি এটা ফ্রিজে রাখবো 1 ঘন্টা, নর্মাল ফ্রিজে। এই যে ফ্রিজে রাখার পরে আমার আমের পুডিংটা কত সুন্দর সেট হয়ে গিয়েছে। এভাবে আপনারাও বাসায় তৈরি করে নিতে পারেন। আল্লাহ হাফেজ সবাই।